হ্যালো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আমি কৃষা, সংসারের টুকিটাকি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা তো জানোই আমি গোয়া এসেছি, আর আজকে সকালেই সেটা এসেছি। এখন বাজে ওই দুপুর একটা। আর এই যে দেখো, আমরা তিনজনই মোটামুটি একদম রেডি হয়ে নিয়েছি বিচে যাওয়ার জন্য। তো সকাল থেকে যেহেতু কিছুই খাওয়া হয়নি, তো এখন একটু খাওয়া দাওয়া করব। একদম যে হোটেলটাতে আমরা আছি তার নিচেই এই রেস্টুরেন্টটা আছে। এখানে প্রত্যেকটা রেস্টুরেন্টই ওপেন, মানে ক্যাফে টাইপের। তো যাই হোক, এখন আমরা একটু স্যান্ডউইচ খেলাম আর সাথে এক কাপ চা দিয়ে। এই যে দেখো, এখন আমরা আমরা বিচে এসেছি। আর আগের বারে যখন আমি এসেছিলাম, তোমাদের ওই ব্লগটা তোমরা যারা দেখেছো মনে আছে কিনা জানি না, বা যারা দেখোনি তারা গিয়ে অবশ্যই দেখে নিও। তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আমি ওই জুলাই মাসের শেষের দিক করে এসেছিলাম। তো তো তখন এরকম চারপাশে সুন্দর ঝলমলে রোদ আর নীল আকাশ, এসব কিছুই আমরা দেখতে পাইনি। সারাক্ষণই বৃষ্টি হচ্ছিল আর একদম আকাশ তো পুরো মেঘে ছেয়েই থাকতো সবসময়। আর এই সমুদ্রের যে সুন্দর নীল রংটা, সেটাই তখন দেখতে পেতাম না। আর তার মতো উত্তাল ছিল সমুদ্র তখন। কিন্তু এইবারে সমুদ্রে মনের সুখে স্নান করেছি। স্নান টান করে এসে এই যে পুলটাতে, এটাতে একটু আরেকবার স্নান করব, যাতে বালিটা সব ধুয়ে যায়। ওখানে শাওয়ার নিচ্ছে কুনাল। তো এই যে বালিটা ভালো করে ধুয়ে যাওয়ার পরে আমরা রুমে গিয়ে একবার চেঞ্জ করে তারপরে আবার বিচে যাব। এখন ধরো ওই সাড়ে তিনটে কি পৌনে চারটে হবে। এই রুমে এলাম, দেখো বাইরে হ্রদটা এত সুন্দর লাগছে দেখতে। তো এবার একটু স্নান টান করব ভালো করে পরিষ্কার করে, তারপরে আবার রেডি হয়ে বিচে যাব। এখন ওই সাড়ে পাঁচটা পৌনে ছটা মতো বাজছে। তো আমরা স্নান টান করে এসেছি বাড়ি থেকে পরিষ্কার জামা কাপড় পরে।
Kunal, Kunal, everyone please, please come. Kunal.
আর দূরে ওই যে দেখতে পাচ্ছ প্যারাশুটের মতো উঠছে, ওগুলো সবাই প্যারাসেলিং করছে। কালকে ওই ওয়াটার অ্যাক্টিভিটিসগুলো আমরাও করব। আজকে এত টায়ার্ড হয়ে এসেছি তো, একে তো রাত্রেবেলাতে বাসে ঠিকমতো ঘুম হয়নি, তাই আর কোনো অ্যাক্টিভিটি আজকে আমরা করলাম না, কিন্তু আগামীকাল সেগুলো করব। সূর্যটা কি সুন্দর লাগছে না এই পড়ন্ত বিকেলে। এখন আমরা এই স্যাকে বসেছি কিছু খাওয়া দাওয়া করার জন্য। তো এইগুলোতে না যদি তোমরা এমনি খাওয়া দাওয়া করো তো বসাটা ফ্রিতেই ওরা দেয়। তো এই যে এটা দেখো নতুন একটা খাবার, এটা হচ্ছে স্কুইড, এক ধরনের সি ফুড। এটা ট্রাই করব। খেতে সত্যি এটা প্রথমবার খেলাম তো ভীষণ অসাধারণ ছিল, আমার খুব ভালো লেগেছে। ওটা ওরা ফ্রাই করে দিয়েছিল। এছাড়া চিংড়ি মাছ তো খেলামই, আর বিভিন্ন সামুদ্রিক মাছও ট্রাই করার ইচ্ছা আছে। এখন সন্ধে হয়ে গেছে দেখো, আমরা একটু রুমে এসেছিলাম। আর এই হোটেলটার লাইটিংগুলো দেখো কি অসাধারণ লাগছে। গোয়াতে তোমাদেরকে আগের দিনই বলেছিলাম ম্যাক্সিমাম মানুষ খ্রিশ্চান, তো এই সময় এই বড়দিনের সময় এরা খুব ভালোভাবে এরকম গোটা গোয়াটাকে সাজায়। আর যে যার নিজের বাড়ি বলো বা হোটেলগুলো বলো, খুব সুন্দর এরা ডেকোরেট করে। তো অসাধারণ লাগছে কিন্তু দেখতে। বাহ, কি দুর্দান্ত লাগছে! এই গাছগুলোর গোড়া দিয়ে এই লাইটগুলো জড়িয়ে দিয়েছে, আর এই পুলটার কাছে ছোট ছোট লাইট দিয়েছে, এত ভালো লাগছে দেখতে। পুলটা দেখো কি সুন্দর লাগছে, তারপর ওই উপর থেকে জলটা পড়ছে না, অসাধারণ লাগছে। এই জন্যই বোধহয় সন্ধ্যের পর পুলে নামতে দেয় না, আর যা করার ওই সকালেই স্নান টান মানুষ করে। এই কারণেই এখানে সন্ধেবেলাতে পুলে নামতে নিষেধ করা আছে। সকালবেলায় তোমাদের এই ডেকোরেশনটা দেখিয়েছিলাম, এখন রাত্রেবেলায় দেখো লাইটগুলো জ্বালিয়ে দিতে কি অসাধারণ লাগছে। এই দেখো এখানে আবার ছোট ফাউন্টেন করেছে, এখানে যিশুর জন্ম হচ্ছে, সবাই উৎসবে মেতে উঠেছে। পাশের ওই ক্রিসমাস ট্রিটাও অসাধারণ লাগছে কিন্তু দেখতে, চকমক চকমক করছে পুরো আলোতে।
চলো তাহলে এরপরে বিচের দিকে আমরা যাই। বিচটা পুরো অন্ধকার হলেও এই স্যাকগুলোতে এত সুন্দর আলো দিয়েছে না যে মনেই হচ্ছে না অন্ধকার বলে, চারপাশটা পুরো ঝকমক করছে। আমার মোবাইল ক্যামেরা অতটা ভালো নয় তো, তাই ক্যামেরায় অতটা ভালো ক্যাপচার হয়নি, কিন্তু সামনে থেকে সত্যি অসাধারণ লাগছে। তোমরা যারা আসতে চাও এই সিজনে এসে একবার দেখো গোয়া, সত্যি মন একদম ভরে যাবে। দূরে সমস্ত স্যাকগুলোতে আলো জ্বলছে তো, আর দেখতে খুব সুন্দর লাগছে। এই স্যাকটা দেখো, গানও বাজছে এটার সাথে। সামনে আবার চেয়ার টেবিল পেতে একটা করে ক্যান্ডেল জ্বেলে দিয়েছে। এত অসাধারণ আর রোমান্টিক লাগছে যে কি বলবো। তো চলো ভিডিওটাও আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, যদি ভালো লাগে লাইক করে দিও, আর এরকম ভিডিও আরও দেখতে ইচ্ছা হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পারলে নিজের বন্ধু বান্ধব ফ্যামিলির সাথে আমার চ্যানেলটা শেয়ার করো। আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
अंगड़ाइयाँ लेती हूँ मैं जब जोर जोर से, ऊ आह की आवाज है आती हर ओर से। मैं तो चलूं इस कदर कि मच जाए।